ভাইয়েরা মন দিয়ে শুনুন, মূল কথার দিকে প্রবেশ করছি। এই রাত আমাদের জন্য কামিয়াবির রাত হয়ে যাবে, এই রাত আমাদের জন্য হেদায়েতের রাত হয়ে যাবে যদি আপনারা এই কথাকে অন্তর থেকে নিতে পারেন। এই কথা আপনাদের নামকে ইমানদারদের কাতারে করে দিবে। এই কথাকে প্রকাশ্যে মুনাফেক না হলেও আপনি জেনে নিন, এই কথা শোনার পরেও যদি আপনি নবীজির কথাকে গ্রহণ করতে না পারেন, জেনে নিন কোথাও না কোথাও মুনাফিকি আপনাকে ঘিরে ধরেছে, আপনি বিপদে আছেন। দুনিয়ার লোক আপনাকে নামাজি বলতে পারে, দুনিয়ার লোক আপনাকে কামিয়াব বলতে পারে, কিন্তু আল্লাহর মিজানে বড় মুসিবতে আছেন আপনি। আপনি মরে যাবার পরে আপনি কে ছিলেন লোক মনে রাখবে না। আর কি হবে? সাহাবী বলছেন, কি আমল আছে লোকটির যে নবীজি তিন দিন ধরে লোকটিকে জান্নাতি বললেন? আমার জীবনের একশোটা ওয়াজের মধ্যে আমি সত্তরটা ওয়াজে এই কথা, এই এই ঘটনাটা সবাইকে শুনিয়েছি, কারণ আমার সমাজকে এটা জানা বড় দরকার। ওই যুবক ছেলে এগিয়ে গেছেন, চাচা আব্বার সাথে একটু গন্ডগোল হয়েছে, আপনার সাথে একটু থাকবো। থাকো বাবা। যুবক ছেলে থাকার উদ্দেশ্য যে মুরব্বীর আমল কি, কি আমল, নবীজি তিন দিন ধরে জান্নাতি বলছেন। ওই আল্লাহর বান্দা সাহাবী, যুবক সাহাবী বলেন, আমি সারাদিন ঘুরে দেখলাম না না এমন কোনো আমল ছিল না যে আমলটি চোখে পড়ার মতো। স্বাভাবিক জীবনযাপন, স্বাভাবিক কাজকর্ম। আমার মনে হলো রাতের বেলা কোনো আমল আছে, রাতের বেলা এমন কোনো ইবাদত আছে, রাতের বেলা কোনো নামাজ আছে, রাতের বেলা কোনো আমল আছে, যে আমলটার জন্য লোকটিকে নবী তিন দিন জান্নাতি বলেছেন। রাতের খানা খেয়ে শুয়ে পড়লাম, মনে মনে এমন ভাব দেখালাম আমি শুয়ে গেছি। ওই ব্যক্তিকে আমি লক্ষ্য করলাম ওই মুরব্বী চাদর উড়ে শুয়ে পড়লেন, কোনো লড়ন নেই, কোনো চড়ন নেই, সারা রাত ঘুমিয়ে থাকলেন। ফজরের পূর্বে উঠে নামাজ পড়লেন, ফজরের পূর্বে তাহাজ্জুদ পড়লেন, ফজরের পূর্বে নামাজ পড়লেন, যা মদিনার প্রায় সকল লোকের আমল ছিল। প্রায় সব লোক তাহাজ্জুদে নামাজ পড়তো ফজরের আগে। আমি দেখলাম কিছুই তো আমল করলো না, সারা রাত জেগে আছি। দ্বিতীয় দিন আজকে দেখি একই দিনেও কোনো আমল নেই, রাতেও কোনো আমল নেই। তৃতীয় দিন একই। তৃতীয় দিন বললাম, চাচা বাড়ি যাব, আব্বার সাথে আমার কোনো গন্ডগোল নেই। তা বাবা আপনার সাথে থাকার উদ্দেশ্য ছিল নবীজি আপনাকে তিন দিন ধরে জান্নাতি বলেছেন, আপনার আমলটা কি জানতে চাইছিলাম, আপনার আমলটা কি দেখতে চাইছিলাম। কি দেখলে বাবা? কিছুই নেই। মুরব্বী বলছেন, বাবা আমার তো কোনো সেরকম আমল নেই।
আমি তো স্বাভাবিক লোক, নবীজি বলেছেন। ওই যুবক ছেলে চলে যাচ্ছে, তখন এই বয়স্ক সাহাবী ডাকছেন, এই ছেলে ভাতিজা শুনো, আমার একটা আমল আছে, মন দিয়ে শুনেন ভাই, এখনই তওবা করুন, এখনই ক্ষমা করুন। যদি আপনার উপর জুলম হয়, আপনার মনে হচ্ছে আমার উপর অত্যাচার করা হয়েছে, আপনি ক্ষমা করুন। এক ফেরেশতা রাসূলুল্লাহকে একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ ক্ষমা করবে মানুষ? একটা লোক বারবার আঘাত করে, কতক্ষণ ক্ষমা করবে? নবীজি বললেন, ও ততক্ষণ ক্ষমা করবে দুনিয়াতে, ও যতক্ষণ আশা করবে আল্লাহ ওকে ক্ষমা করবেন। আজকে যদি আপনি ক্ষমা করতে না পারেন, তাহলে আপনি মনে করে দিন যে আল্লাহর কাছেও আপনার ক্ষমা চাওয়ার আশা নেই। এমন কোনো ব্যক্তি দুনিয়াতে আসে বলে আমার মনে হয়নি। আমরা সকলেই আল্লাহর কাছে ক্ষমা আশা করি। যদি আমরা সকলে আল্লাহর কাছে ক্ষমা আশা করি, নবীজি বলছেন তুমি তোমার প্রতিবেশী, তোমার ভাই, তোমার অন্য কাজের জায়গায় যেখানে তোমাকে অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, নবীজি বলছেন তুমি ক্ষমা করো। ইয়া রাসূলুল্লাহ, খালি অত্যাচার করে, কতক্ষণ করব? আল্লাহর দরবারে তুমি যতক্ষণ আশা রাখো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। এখানে বসে ক্ষমা করুন। যদি আপনার দ্বারা ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, শয়তানের চাপে পড়ে আপনি ভুল করে ফেলেছেন, নাম্বার এক, যার কাছে ভুল করেছেন তার কাছে ক্ষমা চেয়ে নিন, তৎসঙ্গে আল্লাহর দরবারেও ক্ষমা চেয়ে নিন। আপনি ক্ষমা চাইবেন, একজন ক্ষমা করবে। যে ক্ষমা করবে তার সম্মান কি? এই কথার মধ্যে, এই হাদিসের মধ্যে নবীজি ওই যুবক সাহাবী ডাকলেন, এই ছেলে শোনো, আমার একটি আমল আছে। আল্লাহর বান্দা বয়স্ক সাহাবী বলতে লাগেন, বাবা শোনো, রাতের বেলা আমি যখন বিছানে ঘুমাতে যাই, আমি আল্লাহর দরবারে এক কথা বলি, আমার আর আমার রবের মাঝে এই কথা চলে, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো লোককে জানানো হয় না। আল্লাহর সাথে বান্দার সম্পর্ক, আল্লাহর সাথে বান্দার রিশতা। বান্দা বলে, আল্লাহ দুনিয়ার জমিনে সারাদিন যদি কোনো মুসলমান আমাকে আঘাত দেয়, কোনো মুমিন ব্যক্তি যদি আমাকে কষ্ট দেয়, কোনো মুমিন মুসলমান যদি আমাকে খারাপ কথা বলে, আয় আল্লাহ আপনার জন্য আমি ওই ব্যক্তিকে ক্ষমা করে দিলাম। জোরে বলবেন না, আমি আপনার জন্য ওকে ক্ষমা করে দিলাম। এই কথা বলে আমি শুয়ে পড়ি। পরের দিন যখন ওই মুসলমানকে দেখি, ওর প্রতি আমার মনের মধ্যে কোনো ঘৃণা, কোনো হিংসা, কোনো বিদ্বেষ থাকে না। আমি ওর সাথে আবার খোলা মনে কথা বলি। যুবকরে, এটা ইমানদারদের পরিচয়, এটাই ইমানদারদের লক্ষণ, এটাই নবীজি আমাদেরকে দিয়ে গিয়েছেন। এটা যদি আমরা গ্রহণ করতে পারি, এই জলসার মজলিসে বসা আমাদের জন্য কামিয়াব। আজ তোমার মনে হচ্ছে আমি যদি পিছিয়ে যাই লোক বলবে ভয় পেয়ে গেলি, আমি যদি পিছিয়ে যাই লোক বলবে তুই হেরে গেলি। শুনে নাও, দুনিয়ার জমিনে তুমি অত্যাচার করেছো, তুমি অন্যায় করেছো, তুমি যদি প্রকাশ্যে মাপ চেয়ে নাও, দুনিয়ার জমিনে তুমি মাপ চাইছো, শুনে নাও আল্লাহ তোমার ইজ্জতকে বাড়িয়ে দিবেন। এটা ইসলাম। আপনি যেই ছোট হলেন সঙ্গে সঙ্গে আল্লাহ দায়িত্ব আপনাকে বড় করে দেবো। কেননা আল্লাহ বলছেন বান্দা আমার জন্য ছোট হচ্ছে, আমার ক্ষমতা আছে, আমার পয়সা আছে, আমার ইজ্জত আছে, আমি কাউকে কেন বলবো ভাই ভুল হয়ে গেছে। যেই ভুল হয়েছে বললাম আমি ছোট হয়ে গেলাম, কেন হলাম? আল্লাহর জন্য, আল্লাহ তোমার জন্য, তোমার শাস্তির ভয়। যেই বান্দা দুনিয়া জমিনে ছোট হয়, নবীজি বলছেন ওর দারাজাতকে, এরফাউ দারাজাত, তার দরজাতকে, তার বুলন্দিকে, তার সম্মানকে ফেরেশতারা দুনিয়া জমিনে তুলে দেন, মানুষ তাকে সম্মানিত বলে ডাকতে থাকে। জোরে বলুন সবাই। আর থাকলো জিদ, থাকলো অহংকার, থাকলো পয়সার গরম, থাকলো ইজ্জতের গরম। শুনেন, প্রতিবেশীকে আঘাত করেছেন, প্রতিবেশীকে মেরেছেন, প্রতিবেশীর জায়গা হড়প করেছেন, প্রতিবেশীর জুলুম করেছেন, মিথ্যা বিচার করতে বসে লোককে মিথ্যা চোর সাব্যস্ত করেছেন, শুনে নেন, কেয়ামতের দিনে একদল লোক উঠবে। আল্লাহ নবী দয়ার নবী নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের দিন এক ব্যক্তি উঠবে, নেকির আমল নিয়ে, নেকির পাহাড় নিয়ে উঠবে, মানুষ দেখবে আর বলবে এই ব্যক্তি জান্নাতি। এত নেকির আমল, এত নেকির আমল নিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত আমলকে নিয়ে বান্দা দাঁড়াবে, বিচার শুরু হয়ে যাবে। বিচারে আল্লাহ বলেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমাল কিয়ামা, হে পৃথিবীর লোকেরা জেনে নাও, আমি আল্লাহ কিয়ামতের দিনে और तोला जाएगा, और तोला जाएगा इंसाफ का तराजू। वनदउल मवाजिन अल किस्त लियौमल कियामा फला तुज़लिमु नफ्सुन शैया, আমি আল্লাহ ইনসাফের দাড়ি পাল্লা কিয়ামতের দিনে তুলবো, কারো উপরে জুলুম করব না, কারো না ইনসাফি করব না। বান্দা তুমি নামাজ পড়ে পড়ে নামাজ পড়ে পড়ে একেবারে কপাল কালো করে ফেলেছো, হজ করেছো, ইবাদত করেছো, হাজার হাজার মেয়েকে বিয়ে দিয়েছো, হাজার হাজার গরিবকে খাইয়েছো, কত নেকি তোমার। তুমি একটা বিষয় দেখোনি, তুমি কাকে আঘাত করেছো দুনিয়াতে, তুমি কাকে বেইজ্জত করেছো, লোক ভুলে গেছে। আমি দশ বছর আগে কাকে অপমান করেছিলাম আমার মনে থাকা স্বাভাবিক ভাই। কারো আপনাদের মনে আছে দশ বছর আগে আপনি কাকে গাল দিয়েছিলেন মনে আছে? মাফও চাননি, মাফও চাইতো, কাকে গাল দিয়েছেন আপনি মনে করুন, আপনি ভুলে গেছেন। আসেন নবীজি কিয়ামতের দিনে ধর্ম কি এটা বলছি, নবীজি বলছেন কিয়ামতে লোক নেকির পাহাড় নিয়ে উঠবে, সবাই দেখবে তার নেকি আর বলে আরে বাপরে লোকটা তো জান্নাতি।
এরপরে আল্লাহ বলবেন বিচার শুরু হবে। ওই লোকের সামনে মোকাবিলাতে লোকটি দাঁড়াবে বিচারের জন্য, মোকাবিলাতে একটা লম্বা লাইন। কে তোমরা? রব্বুল আলামিন, আমরা পাওনাদার। দুনিয়ার জমিনে পাওনাদার সামনের গেট থেকে এসে আপনি পিছন দিক দিয়ে পালিয়ে গেছেন। দুনিয়ার জমিনে পাওনাদার আছে, ক্লাবের ছেলেদেরকে ডেকেছেন, ভাই মেরে বার করতো, ক্লাবে দশ হাজার টাকা দিয়ে দিব। ক্লাবের ছেলে মেরে পাওনাদারকে বার করে দিয়েছে। ক্লাবে দশ হাজার দিয়ে এক লাখ টাকা লোকের মেরে নিয়েছেন। কত করেছেন আপনি ভুলে গেছেন এসব কথা। আজ কিয়ামতের দিনে আবার আপনাকে দাঁড়াতে হবে। কিয়ামতের দিনে আমার আপনাকে দাঁড় করানো হবে। আজকে রাতের ঘটনা আপনি ভুলে যাবেন, এক মাস পরে, এক বছর পরে, দু বছর পরে, তিন বছর পরে, বিশ বছর পরে আপনি ভুলে যাবেন, গ্রামের লোক ভুলে যাবে। হাতটাকে ভুলে না গিয়ে মরে গেলেও এর পরে এই ঘটনা শেষ না। দুনিয়ার জমিনে বিচারের পরে আবার একবার বিচার হবে। হে মুসলমান, সাহাবারা কিয়ামতের বিচারকে ভয় পেতেন বলে দুনিয়ার বিচারে তেনারা কখনো লড়াই করতেন না। মুসলমান, তুমি কিয়ামতের বিচারকে ভয় পাও না, এজন্য তুমি দুনিয়ার বিচারে লড়াই করো। তুমি মনে করো দুনিয়াতে আমাকে জিততে হবে, কিয়ামতের জিতার কথা তোমার মাথায় নেই। আমি পূর্বে বলেছি মোনাফেক ইমানদারদের পার্থক্য। মোনাফেকরা দুনিয়াতে জিততে চেয়েছে, আখিরাত তাদের কাছে প্রায়োরিটি ছিল না। আজ আমাদের কাছে আখিরাত প্রায়োরিটি নেই। কি হবে? কে তুমি? আল্লাহ, দুনিয়াতে আমাকে এই লোক চোর বলেছিল, আপনি জানেন আমি চুরি করিনি। আল্লাহ বলবেন আজকে জুলুম হবে না, নেকি কেটে দাও। কতটা গুনাহ হয়েছে? মাশাআল্লাহ, শেষ করে দেবো। কতটা গুনাহ হয়েছে? এতটা, নেকি কেটে দিয়ে দাও। আবার কে তুমি? আমি আল্লাহ। এই ব্যক্তি দুনিয়ার জমিনে আমার বেরোনোর রাস্তা বন্ধ করে দিয়েছিল। ভাই, জমি জমা নিয়ে যারা আছেন তাদেরকে বলছি, দুনিয়ার জমিনে আমার বেরোনোর রাস্তা বন্ধ করে দিয়েছিল, আমার উপর জুলুম করেছিল, নেকি কেটে দাও। রাসূলুল্লাহ বলছেন এইভাবে তার সমস্ত নেকি চলে যাবে। এরপরে তাকে কি করা হবে? তার নেকি শেষ হয়ে যাবে, অথচ তার বিচার শেষ হবে না। একদল লোক বলে আল্লাহ এখনো তো আমরা পাই। আল্লাহ বলবেন ফালা তুজলিমু নাফসুন শাইয়্যা, আজকে কোনো জানের উপরে জুলুম হবে না, তোমাদের গুনাহ আছে দাও। ওই লোক যার নেকির পাহাড় ছিল ওর গুনাহ কেটে কেটে এদেরকে দেওয়া হবে। একটা পর্যায়ে হবে, নবীজি বলছেন যে লোক নেকির পাহাড় নিয়ে উঠেছিল ওই লোক গুনার পাহাড় কাঁধে করে জাহান্নামে চলে যাবে। দুনিয়ার জমিনে নামাজ, রোজা, হজ, যাকাত করে নিলেই যথেষ্ট না, যতক্ষণ না আখিরাতের বিষয়টা জানতে পারে।